আসসালামু আলাইকুম। জ্বীনেরআখড়া, কালোসুরার গুহা। আদিভৌতিক সূচনা সাতছড়ি জঙ্গলের কাছাকাছি সীমানায় এক অখ্যাত গ্রাম। গ্রামের নাম নালুয়াবাড়ি। স্থানীয়রা বলে এখানে নাকি রাত নামলে বাতাস ভারী হয়ে আসে। সূর্য ডোবার পর যারা গহীন জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যায় তারা কিছু অদ্ভুত আওয়াজ শুনে থাকে। কেবল একবার 2004 সালের আগস্টে সেই আওয়াজের উৎস খুঁজতে গিয়ে হারিয়ে গিয়েছিল একজন তরুণ হাফেজ। ফিরে আসেনি আর কখনো। শুধু রয়ে গেছে গুহার ভেতর থেকে ভেসে আসা আরবি শব্দ আর ঠান্ডা বাতাসে তার নাম, হারুন, হারুন, হারুন। হারুন একজন হাফেজ, মাত্র 17 বছর বয়স। সারা গ্রামে পরিচিত তার কণ্ঠে কোরআন তিলাওয়াতের জন্য। এক সন্ধ্যায় সে বাড়ি ফেরেনি। মা বলছিলেন মাগরিবের আজান পর্যন্ত সে ঘরেই ছিল। তারপর পবিত্র কালাম পড়তে পড়তে নাকি বাইরে গিয়েছিল হাওয়া খেতে, কিন্তু কেউ আর তাকে ফিরে দেখেনি। তিনজন খুঁজতে গিয়ে দেখে সাতছড়ি রিজার্ভের মাঝখানে একটা খাড়ি পথ, যেটা দিনের বেলায়ও অন্ধকার থাকে। সেখানে একটি গুহা। একজন টর্চ জ্বালিয়েছিল, কিন্তু আলো ঢুকলেই নিভে যায়। বাতাস কেমন যেন ঘুরপাক খায়। গুহার ভেতর থেকে শোনা যায় ফিস ফিস। গ্রামের এক পাগল ছেলে আকবর হঠাৎ একদিন আসরের পর বসল মসজিদের মিনারে। তারপর এমনভাবে সূরা জিন পড়া শুরু করলো যেন কোনো হাফেজের কণ্ঠ। অথচ সে কোনোদিন স্কুলেও যায়নি। তার চোখ তখন লাল। গুহার কাছাকাছি গেলে সবাই একটা শব্দ শোনে, কিন্তু কেউ বলতে পারে না সেটা কি। কেউ বলে সূরা ফাতিহার উল্টো উচ্চারণ, কেউ বলে কেবল বাতাস। কিন্তু এক মাওলানা বলেন এই শব্দ কিয়ামতের দিনের পূর্ব সংকেত। রাতে একজন অচেনা লোক দেখা দেয় মসজিদের বাইরে। তার পরনে সাদা পাঞ্জাবি, হাতে তসবি, মাথা নিচু করা, কিন্তু তার পায়ের ছায়া নেই। এক ছেলেকে সে বলেছিল, হারুন এখন আমার কাছে, তুমি কি তাকে ফিরিয়ে আনবে?
7 দিন পর হারুন ফিরে আসে। মুখে হাসি, চোখ কাচের মতো পরিষ্কার। তার মা তাকে বুকে জড়িয়ে ধরে, কিন্তু সে কিছুই বলে না। রাতের বেলায় সে শুধু তাকিয়ে থাকে ছাদের কোনায়। পরদিন ফজরের আগে সে বলে, ওরা কোরআন ভালোবাসে, তবে অন্যভাবে পড়ে। হারুনের ছোট ভাই একদিন তাকে দেখে বাথরুমে আয়নার সামনে দাঁড়িয়ে ফিসফিস করছে। আয়নায় দেখা যায় তার ঠোঁট চলছে, কিন্তু সে নীরব। পেছনে তখন একজন কালো রঙের দীর্ঘ চুলওয়ালা মানুষের ছায়া দেখা যায়। রাত 2টার সময় গ্রামের দুই যুবক দেখে মসজিদের ছাদে কেউ দাঁড়িয়ে মাথা দুলাচ্ছে, অনেকটা সুরার তালে। টর্চ মেরে দেখা যায় হারুন, কিন্তু সে হাওয়ায় ভাসছে। বিষয়টা অলৌকিক হলেও সত্য। একটি মাজারের সামনে রাত 3টায় শোনা যায় মহিলা কণ্ঠের হাসি, কিন্তু কেউ ছিল না সেখানে। একজন বৃদ্ধা বলেন, ওরা এখন এখানে বাস করে, আরতির সুরে ওদের ঘুম আসে। এক রাতে তিনজন কিশোর মজা করে গুহার সামনে দাঁড়িয়ে তিনবার ডাকে, কালোসুরা, কালোসুরা, কালোসুরা। তারপরই বাতাসের মধ্যে একটা আকার তৈরি হয় এবং একজন হারিয়ে যায়, যে আর কখনো ফেরেনি। এক গাছের গায়ে দেখা যায় আরবি হরফ, রক্তের মতো লাল। সেটা আস্তে আস্তে নিজে নিজে মুছে যায়। স্থানীয় ইমাম বলেন, এটা সূরা আর রহমানের এক বিকৃত রূপ। এক হাফেজ রাতে একা বসে তিলাওয়াত করছিল। প্রতিটি আয়াত পড়ার সময় পেছন থেকে কারা যেন হাসছিল। সে পেছনে তাকিয়ে কিছু না দেখে একমাত্র আয়নার দিকে তাকালেই দেখে পেছনে তিনটি মুখ, মহিলার মুখ, কিন্তু চোখ ছায়া দিয়ে ঢাকা। গ্রামের এক বাচ্চা প্রতিদিন বলে, আমার বন্ধু আসে রাত 4টায়, ওর পা নেই, কিন্তু ও আমাকে আরবি শেখায়। লোকজন ভাবে সে দুঃস্বপ্ন দেখছে, কিন্তু তাকে প্রতিদিন ফজরের পর ক্লাসে একেবারে সূরা কাউসার পড়তে দেখা যায়। হারুনকে একদিন দেখা যায় ভোর রাতে নামাজ পড়ছে, কিন্তু সে অজু করেনি। সিজদায় গিয়ে সে বলে, আমার মাঝে এখন সে আছে যে আর কখনো সিজদা করতে পারেনি।
যখনই কেউ সূরা বাকারা পড়ে, হারুনের নাক দিয়ে রক্ত পড়ে। সে কষ্ট পেতে থাকে, সে কাঁপতে থাকে। হাফেজদের মাঝে একজন বলে, এই আয়াত হারুনের শত্রু, কারণ এর ভেতরে আছে সেই আলো যা তাকে পোড়ায়। গ্রামে রাত 3:23-এর সময় সব ঘড়ির কাঁটা একসাথে থেমে যায়। তারপর শুরু হয় বাতাসে আওয়াজ, তুমি কি ওদের ডাকছিলে? এক মহিলা বলে, তার বাড়ির পুকুরের জল এখন আর স্বচ্ছ নয়। রাতে সেটা কালো হয়ে যায় এবং তাতে দেখা যায় কারো চুল ভাসছে। হারুন একদিন কোরআন পড়তে গিয়ে হঠাৎ নিজের কণ্ঠ হারিয়ে ফেলে, কিন্তু চারপাশ থেকে তার গলা শুনতে পায় সে। বিকৃত, গভীর, অসহনীয় এক কণ্ঠস্বর, যেন ছায়া কথা বলছে। এক লোক গুহার পাশে বসে আল্লাহু আকবার বলতেই আগুন জ্বলে ওঠে পাশে। জমে থাকা শুকনো পাতা থেকে আগুন জ্বলে ওঠে। অথচ বাতাস ছিল ভারী, আগুন ধরার কোনো সম্ভাবনাই ছিল না। একদিন ভোরে এক মুফতি গুহার মুখে দাঁড়িয়ে আজান দিতে থাকেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে ওঠার পর হঠাৎ তার গলা থেমে যায়। পরে তাকে পাওয়া যায় অজ্ঞান অবস্থায়, মুখ হঠাৎ জ্বলে ওঠা দাগে পোড়া। ওরা এখনো এখানে। হারুন আর কখনো মানুষ হয়নি। তাকে একদিন দেখা গেছে গুহার ভেতর বসে বসে সূরা জিন পড়ছে উল্টো করে। তার পাশে দাঁড়িয়েছিল সেই সাদা জামার লোক। গ্রামের মানুষ এখন সূর্যাস্তের পর বাইরে বের হয় না, কারণ ওরা বলেছে, আমরা কোরআন পড়ি ঠিকই, তবে আমাদের সূরা আলাদা। আমরা আলোর সৃষ্টি নই। তোমার জন্য একটি প্রশ্ন, তুমি যে ঘরে এই গল্পটি শুনছ সেখানে একটা আয়না আছে তো? আয়নার দিকে তাকাও, হয়তো তারা তোমার পেছনেই আছে। জিন জাতি যে আমাদের মধ্যে আছে এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই আপনাদেরকে বলতে চাই, সাবধানে থাকুন, সতর্ক থাকুন, সাবস্ক্রাইব করুন, ভয়কে জানুন। আল্লাহ হাফেজ।